সেই স্বাদ।
দেখলাম আপনারা এইখানে যে খাবারটা, যে সসপ্যান ভরা যে খিচুড়িটা, এটা কি আজকের মধ্যে বিক্রি হয়ে যাবে?
নয়টার ভিতরে বিক্রি।
কালাভুনার ভিউটা দেখেন কত সুন্দর, কত সুন্দর কালার আসছে। সেই সাথে খিচুড়িটা দেখেন, দেখেন কত সুন্দর খিচুড়ি দিয়ে কিন্তু খুবই সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। না খেয়ে কোনোভাবেই থাকতে পারলাম না, তাই আমি আর তুষার খাওয়া শুরু করে দিলাম। প্রতিদিন বিকেল পাঁচটা হতে রাত বারোটা পর্যন্ত এখানে খিচুড়ি পাওয়া যাবে। শুধু খিচুড়ি না, সাথে কালাভুনা। বাইরে থেকে কিন্তু বোঝার মতো কোনো ওয়ে নেই যে এখানে এত বিখ্যাত খাবার পাওয়া যায়। টেপাখোলা বাজারে কিন্তু অসংখ্য মাছও পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের আবারও welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আজকে হঠাৎ করে আমরা তুষারের মনে ছিল যে আমরা চলে যাব টেপাখোলাতে। টেপাখোলাতে গিয়ে গরম গরম খিচুড়ি আর মুরগির মাংসের কালাভুনা খাবো। তাই আমি আর তুষার দেরি না করে জনতা ব্যাংকের মোড় থেকে একটি রিক্সা নিয়ে বেরিয়ে পড়লাম টেপাখোলা লেক পার যাওয়ার উদ্দেশ্যে। কারণ আমাদের মাথায় একটাই চিন্তা যে আমাদের গরম গরম খিচুড়ি খেতে হবে আর সাথে কালাভুনা খেতে হবে। বাইরে ভালোই ঠান্ডা পড়ছিল। রিক্সায় বসে আমার আর তুষারের হালকা শীত শীত মনে হচ্ছিল। রিক্সা মামা প্লেনের গতিতে তার রিক্সাটি চালাচ্ছিল। আমরা দেখতে দেখতে চলে আসলাম Faridpur tepakhula বাজারে। বাজারটা সন্ধ্যার পরে একটু ব্যস্ততমই হয়ে যায়, কারণ গ্রাম থেকে এবং শহর থেকে মানুষ এইখানে চলে আসে কাঁচা বাজার করার জন্য। কাঁচা বাজার সহ নানা রকম মাছ এইখানে কিন্তু পাওয়া যায়। আর সব থেকে বড় যে বিষয়টা, এই বাজারে কিন্তু সন্ধ্যার পরে টাটকা মাছ পাওয়া যায়, কারণ এই বাজারের পাশেই পদ্মা নদী, আর এই পদ্মা নদী থেকেই কিন্তু টাটকা মাছ পাওয়া যায়। তাই সন্ধ্যার পরে এই বাজারটা অতিরিক্ত ভিড় হয়ে যায়। সবাই কিন্তু টাটকা মাছ এবং টাটকা শাকসবজি অবশ্যই খেতে চায়, তাই সবাই সন্ধ্যার পরে এইখানে চলে আসে। চারদিকে শুধু মাছ আর মাছ। যেহেতু আমাদেরকে খিচুড়ি খেতে যেতে হবে, আর খিচুড়ি খেতে যেতে হলে অবশ্যই আমাদেরকে মাছ বাজার দিয়ে যেতে হবে। বাজারটি একটু জ্যাম ছিল, তাই আমাদের যেতে বেশ খানিকটা কষ্ট পোহাতে হচ্ছিল। অবশেষে আমরা দেখতে দেখতে বাজারটি পার হয়ে গেলাম। আর বাজারটি পার হওয়ার পরেই আমরা সেই দোকানে চলে আসলাম। আসলে বাইরে থেকে দেখে কোনোভাবে বোঝার মতো কোনো সিস্টেম নেই যে এই দোকানে এত সুস্বাদু খাবার পাওয়া যায়। দূর থেকে দেখলে মনে হবে যে এটি একটি চায়ের দোকান, আসলে না, এটি কিন্তু চায়ের দোকান না। রিক্সা থেকে নামার পরে আমরা দোকানের চারিপাশটা একবার ভালো করে দেখলাম। দেখার পরে আমরা ভিতরে গেলাম। ভিতরে গিয়ে দেখি দোকানের নাম আলামিন হোটেল শেখ শামসুল খিচুড়ি অ্যান্ড বিরিয়ানি। আর এই দোকানে বিকাল পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত কিন্তু এই খাবার পাওয়া যায়। দোকানদার মামা সসপ্যানের ঢাকনা খুলতে না খুলতেই কিন্তু খিচুড়ির ঘ্রাণে সম্পূর্ণ হোটেলটা কিন্তু একেবারে ভরে গেছিল।
খিচুড়ির ঘ্রাণটা কিন্তু অনেক দূর পর্যন্ত গিয়েছে।
আমরা হোটেলে ঢোকার আগে থেকেই কিন্তু এই খিচুড়ির ঘ্রাণটা পেয়েছি। খিচুড়ির ভিউটা দেখেন, একেবারে গরম খিচুড়ি, ভাপ উঠছে। অর্ডার দেওয়ার আগেই দেখি তুষার গিয়ে বসে পড়ছে। তুষারের নাকি ক্ষুধাটা একটু বেশি লাগেছে, তাই তুষার হাত না ধুয়ে বসে পড়ছে। আমি ভালো করে হোটেলের চারিপাশটা একটু ভালো করে দেখে নিলাম। খুবই পরিচ্ছন্নতার সাথে কিন্তু তারা হোটেলের খাবারগুলো পরিবেশন করছে এবং তাদের যে পরিবেশটা পরিবেশটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আর তাদের যে খিচুড়িটা ছিল, খিচুড়িটা দারুণ ছিল, এক কথায় অসাধারণ ছিল। খিচুড়ির কালারটা দেখেন কত সুন্দর কালার, আর চারিদিকে শুধু গোশ আর গোশ, পুরো খিচুড়ির চারিদিকে গোশ, পুরো খিচুড়ি গোশ দিয়ে মাখানো মনে হচ্ছে। এই সেই লোভনীয় খাবার মুরগির কালা ভুনা দেখেন, কালা ভুনার কালারটা দেখেন কত সুন্দর কালার।
তুষার আমার রেখে খাওয়া শুরু করে দিয়েছে। সেই স্বাদ, এত স্বাদ কে? সেই স্বাদ।
তো বন্ধুরা, আমি কথা না বলে আমিও খাওয়া শুরু করে দিলাম। আসলে দেখতেই পাচ্ছেন এত লোভনীয় একটা খাবার, এটা না খেয়ে কোনোভাবেই থাকা যায় না। তাই আমি স্বাদ পাস না ভেবে খাওয়া শুরু করে দিলাম। কালাভুনার গ্রানটা আসছিল খুব, সেই সাথে খিচুড়ির গ্রানটা ছিল সেই রকম অসাধারণ। দুইটা মিলে যা বলার মতো ছিল না। আসলে এত সুন্দর খাবার যে আমার বাসার পাশে পাওয়া যায় আমি নিজেও জানতাম না। আমি এতদিন শুনেছি, আমি কিন্তু আসিনি, আজকে নিজে চলে আসলাম। তাই বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। ঝাল, লবণ, মই মশলার সাথে একদম মাখো মাখো খাবারটা ছিল। সবকিছুই একেবারে ঠিকঠাক ছিল, কোথাও কিন্তু কমতি ছিল না। আমি আর তুষার কথা না বলে চুপচাপ মেরে দুইজন খেয়ে নিলাম পুরো পেট পুড়ে। খুবই লোভনীয় খাবারটি ছিল। এদিকে আমি আর তুষার মনের আনন্দে খেয়ে যাচ্ছিলাম। তুষারের আগে আমার খাওয়া শেষ হয়ে যায়, এদিকে দেখি তুষার খাচ্ছেই। যেহেতু তুষার আর আমি পাল্লা দিচ্ছিলাম, আমার খাওয়াটাই আগে হয়ে গেছে। আমার খাওয়া শেষ, তুষারের খাওয়া এখনো শেষই হয়নি। তো আসলে এই খাবারটা দশের মধ্যে দশ দেওয়া যায় বলা চলে। খুবই সুন্দর খাবারটা ছিল, একেবারে সবই ঠিকঠাক ছিল। সন্ধ্যার পরপরই কিন্তু এই হোটেলে লোকজনের চাপ একটু বেড়ে যায়, তাই দেখতে দেখতে অনেকে চলে আসছিল এখানে খিচুড়ি খাওয়ার জন্য আর কালাভুনা খাওয়ার জন্য। তুষার এখনো বসে খাচ্ছে। আমি শুধু ভাবছিলাম যে আমার বাসার পাশে এত সুন্দর খাবার পাওয়া যায় আমি নিজেও জানতাম না। সব মিলে খাবারটা ছিল অসাধারণ, চমৎকার এবং খুবই সুস্বাদু খাবারটি ছিল।
Assalamu Alaikum মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, আ- আপনার দোকানের নাম কি?
এটা হলো আলামিন হোটেল,
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা কোথায়?
এটা লেকের পূর্ব পাশে, Faridpur
লেকের পূর্ব পাশে, Faridpur tepakhula লেকের পূর্ব পাশে।
লেকের পূর্ব পাশে।
আপনার এখানে জনপ্রিয় খাবার কি কি?
মুরগির কালাভুনা, খিচুড়ি।
খিচুড়ি। আচ্ছা, আমরা যে দেখলাম আপনারা এখানে যে খাবারটা, যে সসপ্যান ভরা যে খিচুড়িটা, এটা কি আজকের মধ্যে বিক্রি হয়ে যাবে?
নয়টার ভিতরে বিক্রি।
নয়টার মধ্যে বিক্রি হয়ে যাবে। আপনার এখানে চাহিদা কি পরিমাণ?
আল্লাহ দেবে ভালো, খুব ভালো।
আপনার প্রতিষ্ঠানটা কত ব- কত বছর এখানে?
চার বছর
চার বছর। আহ, আপনার খাবার তো অনেক টেস্টি, আমি নিজেও দেখছি যে আপনার খাবার খুব টেস্ট।
চেষ্টা করি আর কি আল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার যে পরিবেশটা দেখলাম খুবই সুন্দর, পরিচ্ছন্নতার সাথে খাবারগুলো পরিবেশন করা হয়। জি। আহ, এটার প্রাইসটা কেমন?
কালাভুনা পঞ্চাশ টাকা পিস, খিচুড়ি চল্লিশ টাকা, আর নিয়ে গেলে হলো পঞ্চাশ।
চল্লিশ টাকা প্লেট। পঞ্চাশ, পার্সেল পঞ্চাশ।
পার্সেল কম।
সত্যি বলতে বন্ধুরা, এত অল্প দামের মধ্যে যে আমার বাসার পাশে এত সুন্দর একটি খাবার পাওয়া যায় আমি নিজেও জানতাম না। তাদের ব্যবহারটা ছিল খুবই সুন্দর, তারা খুবই ভালো ব্যবহার করে কাস্টমারদের সাথে। আমরা খাবার খাওয়া শেষ করে হোটেল থেকে বেরোনোর পরে দেখি একটাও রিক্সা নেই। যেহেতু রিক্সা নেই তাই আমি আর তুষার হাঁটতে হাঁটতে ভাবলাম টেপাখোলা বাজারের দিকে যাই, কারণ টেপাখোলা বাজারে অবশ্যই রিক্সা পাওয়া যাবে। তাই আমি আর তুষার টেপাখোলা বাজারের দিকে দুই ভাই হাঁটা শুরু করলাম। চারদিকে দেখেন, চারদিকের ভিউটা দেখেন, শুধু লাইটিং করা। সত্যি বলতে Faridpur শহরটা খুবই সুন্দর, খুবই ভালো লাগে। আমরা অবশেষে রিক্সা পেয়ে গেলাম টেপাখোলা মাছ বাজারের মধ্যে যাওয়ার পরে। আমি আর তুষার রিক্সায় উঠে পড়লাম। রিক্সাওয়ালা মামা রিক্সা চালাচ্ছিল। অবশেষে আমরা বাসার দিকে রওনা দিলাম।
কারণ আমাদের বাসায় যেতে হবে। আমরা আর দেরি করলাম না, তাই রিক্সাওয়ালা মামাকে বললাম যে মামা একটু তাড়াতাড়ি বাসার দিকে যান। রিক্সাওয়ালা মামা আমাদের বাসার দিকে নিয়ে আসলো। সব মিলে আজকের দিনটা খুবই ভালো কাটছে এবং সন্ধ্যার পর যে এত সুন্দর একটা খাবার খাবো আমি নিজেও ভাবতে পারিনি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন যদি ভালো লাগে। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।